শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 27 আগস্ট বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি জেলার আনিপুরে এক মূকবধির নাবালিকাকে গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির দাবি উঠল শ্রীভূমিতে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। একাধিক কর্মসূচি নিয়ে অসমে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শিশুকেন্দ্রিক শাসন ব্যবস্থার আহ্বান জেলা আয়ুক্ত মৃদুল যাদবের। বেটি বাঁচাও বেটি পড়াও উদ্যোগে গান্ধী ভবনে অনুষ্ঠিত জেলা পর্যায়ের সক্ষমতা বৃদ্ধি কর্মশালা অনুষ্ঠিত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ধলাইয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় স্কুল ছাত্রের মৃত্যু। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি জেলার আনিপুরে এক মূকবধির নাবালিকাকে গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির দাবি উঠল শ্রীভূমিতে। শহরের শম্ভুসাগর উদ্যানের রবীন্দ্রমূর্তির পাদদেশে মোম জ্বালিয়ে প্রতিবাদ করে বেশ কয়েকটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। প্রতিবাদকারীরা দাবি রাখেন, অবিলম্বে বিচার সম্পন্ন করে ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে। মঙ্গলবারের এই প্রতিবাদ কার্যসূচিতে জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। ঘটনার বিস্তারিত তুলে ধরতে গিয়ে খুঁতি স্মৃতি সংস্থার পক্ষে আইনজীবী বর্ণিতা সেন বলেন, জন্মাষ্টমী উৎসবে সামিল হতে যাচ্ছিল মূকবধির নাবালিকাটি। কতিপয় পাষণ্ড তাকে জোর করে অটোরিকশাতে তুলে নিয়ে পার্শ্ববর্তী বাষট্টিহাল গ্রামের এক নির্জন স্থানে সেখানে নাবালিকার উপর চালায় পৈশাচিক অত্যাচার। পরবর্তীতে তারা অচেতন অবস্থায় মেয়েটিকে তার গ্রামের সড়কের পাশে ফেলে চলে যায়। এদিকে অনেক খোঁজাখুঁজির পর রাস্তার পাশে অচেতন অবস্থায় মেয়েটিকে উদ্ধার করেন তার বাবা। উপস্থিত ছিলেন রঞ্জিত দেব, কিশোর দেব, বর্ণিত সেন, অনিন্দিতা নাগ, সুপ্রীতি পুরকায়স্থ, রিমি দাস প্রমুখ। একাধিক কর্মসূচি নিয়ে অসমে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 28 আগস্ট সন্ধ্যায় গুয়াহাটি পৌঁছাবেন তিনি। 28 আগস্ট রাত তিনি কাটাবেন কয়নাদরার রাজ্যে অতিথিশালায়। 29 আগস্ট সকালে গুয়াহাটিতে নবনির্মিত রাজভবনের উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই দিনে খানাপাড়ায় আয়োজিত পঞ্চায়েত প্রতিনিধিদের সভায় অংশগ্রহণ করবেন তিনি। 29 আগস্ট বিকেল 4টা 30 ঘটিকায় কলাক্ষেত্রে আয়োজিত গোলাপ বরবরার জন্মশতবার্ষিকী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন। সন্ধ্যায় অমিত শাহ দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন।
শিশু অধিকার রক্ষা ও অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা গড়ে তুলতে কাছাড় জেলা প্রশাসন বুধবার এক বিশেষ কর্মসূচির আয়োজন করে। বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অধীনে বাল সভা নিয়ে জেলা স্তরের সক্ষমতা বৃদ্ধি কর্মশালা অনুষ্ঠিত হয় শিলচরের গান্ধী ভবনে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সংকল্প Hub for Empowerment of Women, Mission Shakti Cachar এবং মহিলা ও শিশু কল্যাণ বিভাগের যৌথ উদ্যোগে। কারিগরি সহায়তায় ছিল ইউনিসেফ সহযোগী সংস্থা। এদিন কর্মশালার প্রধান আকর্ষণ ছিলেন কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব। উদ্বোধনী ভাষণে তিনি শিশুদের সক্রিয় অংশগ্রহণকে প্রশাসনিক ব্যবস্থার অন্যতম ভিত্তি হিসেবে গুরুত্ব দেন। তিনি বলেন, বালসভা শুধু আইনি দায়িত্ব নয়, এটি শিশুদের ক্ষমতায়নের একটি বড় প্ল্যাটফর্ম। যখন আমরা শিশুদের চিন্তাভাবনা ও উদ্যোগকে স্বীকৃতি দেই, তখন আমরা গড়ে তুলতে পারি এক সকলের অংশগ্রহণমূলক ও দায়িত্বশীল শাসন ব্যবস্থা। ধলাইয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় স্কুল ছাত্রের মৃত্যু। ধলাইয়ের ইসলামাবাদে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় এক স্কুল ছাত্রের মর্মান্তিক মৃত্যু ঘটল। বুধবার দুপুর 12টার দিকে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় একটি 12 চাকার লরি ও একটি বাইকের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হয় দুই স্কুল ছাত্র। তাদের মধ্যে একজনকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর থেকে স্থানীয় মানুষ সড়কের পাশে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বাগাবাজারের দিক থেকে ধলাইয়ের দিকে যাচ্ছিল পালসার বাইক থাকা M.A. Laskar senior secondary স্কুলের দুই ছাত্র। তারা জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় পৌঁছানোর পর পেছন থেকে আসা WBB 9595 একটি 12 চাকার লরি সজোরে তাদের ধাক্কা মারে। ধাক্কার পর দুই ছাত্রই ছিটকে সড়কের উপর পড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, লরির চাকা একজনের পেটের উপর দিয়ে চলে যায়। দ্রুত তাদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা আসাদুল হক লস্কর, বয়স 17, নামের ছাত্রকে মৃত ঘোষণা করেন। সে বাগাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাট প্রথম খণ্ডের আইন উদ্দিন লস্করের ছেলে। অন্য আহত ছাত্রের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।